চালু করে রাখছেন, চালু করে রাখছেন, চালু করে রাখছেন।
বিশাল বিশাল আকারের পাঙ্গাস মাছ এবং এই পাঙ্গাস মাছগুলো কিছুক্ষণ আগে নদী থেকে ধরে নিয়ে আসা হয়েছে এবং দেখতে পাচ্ছেন, এবং পাঙ্গাস মাছের মুখ অর্থাৎ গালসি, সেই তুমি একটু চিকপাক দেবো না, 700, 700 না, দরকার নেই। কি হিরা দেবা? 700, 700। জোরে জোরে, হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, রেডি, রেডি, আমরা যাচ্ছি কিন্তু।
নেবেন, নেবেন।
বিশাল বিশাল মাছ এবং পাঙ্গাস মাছগুলো কিন্তু নদীর মাছ এবং এই পাঙ্গাস মাছ কিন্তু একেবারে দেখছেন তার গাছি লড়াচ্ছে, একেবারে নদী থেকে ধরে নিয়ে আসা হয়েছে। এবং পাঙ্গাস মাছগুলো এত বড় সাইজের যে আপনাকে দেখলে আপনার কিনতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। এবং আমি এই মাত্র বাগেরহাট থেকে আসার পরে যখন মাছের বাজারে ঢুকলাম, তখনই দেখলাম যে এত বড় বড় সাইজের এই সুন্দরবন সংলগ্ন শরণখোলা নদীতে এত বড় পাঙ্গাস মাছ পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন এই পাঙ্গাস মাছগুলো একেবারে তাজা, এই কিছুক্ষণ আগে ধরে নিয়ে এসেছে। এই যে আপনারা দেখুন এই মাছটির গালসি, সেটি কিন্তু লড়াচ্ছে একেবারে। এবং পাঙ্গাস মাছগুলো আপনি যদি আমাদের এই মোবাইল ডিসপ্লেতে যদি দেখেন, আমাদের ক্যামেরা লেন্সের সামনে, তাহলে আপনারা অবশ্যই আপনাদের কিনতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। এবং খুবই কম দামে। আমরা আজকে, আমি আগে উল্লেখ করেছি, আমি একটু জরুরি প্রয়োজনে বাগেরহাটে ছিলাম, সেখান থেকে যখন মাছ বাজারে প্রবেশ করলাম তখনই দেখলাম এরকম সাইজের পাঙ্গাস মাছগুলো। এবং এই পাঙ্গাস মাছগুলোর দাম যখনই আমরা শুনলাম, তখন বিক্রেতা তিনি বললেন মাত্র 700 টাকায় কেজিতে, বাজার আসলে 700 টাকা কেজি দরে কিনতে পারবেন। এবং ইতিমধ্যে কিন্তু এক ক্রেতা কিন্তু একেবারে পাঙ্গাস মাছগুলো গাল রাখছে, পাঙ্গাস মাছগুলো গাল রাখছে, মনে হয় যেন এই কিছুক্ষণ আগে ধরে নিয়ে আসা হয়েছে। আমরা একটু এর সামগ্রিক বিষয় এবং দাম সম্পর্কে জানতে চাই।
আজকাল 700 টাকা কেজি বিক্রি হয়ে গেছে, 650 টাকা কিনছি, 30 টাকা খাজনা, 20 টাকা আমার লাভ, একদম পাইকারি রেট 700 টাকা।
আচ্ছা, এই মাছগুলো কোন নদীর? সুন্দরবন সংলগ্ন কোন নদীর কিনা?
শরণখোলা।
শরণখোলা নদী। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি একটি মাছ গালশি লড়াচ্ছে, এই মাছটি কত আগে ধরা পড়েছে? 1 ঘন্টা আগে। আচ্ছা, এই পাঙ্গাস মাছ 700 টাকা কেজি বিক্রি করবেন, এক একটা মাছে কতটুকু ওজন হতে পারে?
একটা 4 কেজি 5 কেজি।
আচ্ছা, আমরা যে মাছটি গালশিলা রাখছি দেখি ওটা কতটুকু ওজন হতে পারে। আপনারা যারা এই মুহূর্তে Sujan Hasan পেজের সাথে আছেন, এসকে রাব্বি ইসলাম, যাই হোক মাছগুলো আসলে দেখতে সেই। ধন্যবাদ রাব্বি ভাই, আপনি কমেন্ট করেছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি গঠনমূলক কমেন্ট করেছেন, আপনার কমেন্ট থেকে অবশ্যই অনেক ভালো কিছু আশা করা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা মাছে এই কয় কেজি হতে পারে আমরা দেখতে পাচ্ছি না, 5 কেজি 300 গ্রাম।
5 কেজি 300 গ্রাম,
এই যে দেখুন আপনারা, যে মাছটি গালশি লড়াচ্ছে সেই মাছটির ওয়েট হচ্ছে, আমাদের ক্যামেরাম্যান যদি আসলে আমরা সেভাবে ধরি যে আসলে 5 কেজি 300 গ্রাম। আপনারা দেখুন, এই যে দেখুন, এই মাছের ওজন হচ্ছে 5 কেজি 300। যদি 700 টাকা কেজি বিক্রি হয় তাতে দাম পড়বে প্রায় 5 7 3500, মানে প্রায় 3800 টাকার মতন হয়তো দাম আসতে পারে, তাই তো?
হয়
3800 টাকার মতো দাম আসবে। এবং আমরা আরেকটি মাছের দাম, আরেকটি মাছের ওজন দেখতে চাই। আচ্ছা, এইমাত্র রফিকুল তিনি কমেন্ট করেছেন যে ভালো খবর ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা একটা দেখতে চাই, এই মাছটার ওয়েটটা দেখতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এরকম মাছ আসলে নদীর সুন্দরবনের এরকম তাজা পাঙ্গাস মাছ সবারই পছন্দের।
5.5 কেজি, 5 কেজি 600, মানে কেজি 700 টাকা কেজি, দাম হয় 3960।
এটাও 5 কেজি 600 গ্রাম, একটু বেশি, এবং 700 টাকা কেজি হলে দাম আসতেছে 3960 টাকা, তাই তো? 3963 টাকা, তারা 60 টাকা রাখবে। এমডি জলিল তিনি কমেন্ট করেছেন পাঙ্গাস মাছের কেজি কয় টাকা করে? আসলে 700 টাকা করে। আমরা আরেকটি মাছ দেখতে চাই, এবং মাছটি দেখুন একেবারে কিন্তু গালসি লড়ছে, দেখতে পাচ্ছেন একেবারে তাজা, তার কান পর্যন্ত লড়াচ্ছে, এই যে দেখুন একেবারে তাজা। এবং এখানে পাঙ্গাস মাছগুলো আপনারা কিনলে চলে আসুন এখনই রায়েন্দা বাজার, রায়েন্দা বাজার যে মাছের বাজার রয়েছে সেখানে আসলে আপনারা এরকম পাঙ্গাস মাছ কিনতে পারবেন এখন খুবই কম দামে, সুলভ মূল্যে। যাই হোক, আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
চলো চলো।
নাম্বার।
এডি বের কর যা।